কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার অন্তর্গত জুনিয়াদহ রাইটা এলাকায় পদ্মা নদীর বুকে শনিবার বিকেলে ঘটে গেল রীতিমতো সিনেমার দৃশ্যকেও হার মানানো এক ঘটনা। পদ্মা নদীতে স্পিডবোর্ডে ফিল্মি স্টাইলে গুলিবর্ষণ, আতঙ্কে গ্রামবাসী। ভেড়ামারা, কুষ্টিয়া। জানা গেছে, একটি স্পিডবোর্ডে করে কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি নদীর মাঝখানে গিয়ে আচমকা শুরু করে দেয় গুলিবর্ষণ। ঘটনাটি দেখে নদীপাড়ের গ্রামবাসী আতঙ্কে চিৎকার করতে থাকে এবং অনেকে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ছুটে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেল প্রায় পাঁচটার দিকে পদ্মা নদীর উপর একটি দ্রুতগতির স্পিডবোট প্রবেশ করে। হঠাৎই বোর্ডে থাকা একাধিক ব্যক্তি ফিল্মি স্টাইলে পিস্তল ও রাইফেল সদৃশ অস্ত্র থেকে ফাঁকা গুলি ছুটতে থাকে। গুলির শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে এবং নদীর দুই পারে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা ভাবছিলাম কোনো সিনেমার শুটিং চলছে, কিন্তু ওরা কোনো ক্যামেরা ইউনিট ছাড়াই ছিল। গুলি চলতেই থাকল কয়েক মিনিট ধরে। আমরা তখন ভয় পেয়ে ছুটে পালাই। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এটি কোনো চাঁদাবাজ বা নদীপথে অপরাধচক্রের মহড়া হতে পারে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং স্পিডবোর্ডের গতিপথ ও ভিডিও ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ আহত হয়নি বলে জানা গেছে, তবে এলাকাবাসীর মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে স্পিডবোর্ডের গতিময়তা ও গুলির শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। অনেকেই বিষয়টিকে স্থানীয় অপরাধ চক্রের পাওয়ার শো হিসেবে মনে করছেন।